বদলে যাচ্ছে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের নাম। এবার থেকে এই স্টেশন পরিচিত হবে IIHM park street metro নামে। এ এক ঐতিহাসিক পদক্ষেপ, বক্তব্য Indian Institute of Hotel Management কর্তৃপক্ষের। এই জন্য মৌ স্বাক্ষর হয়েছে বুধবার। পার্ক স্ট্রিট মেট্রোর এই নয়া ব্র্যান্ডিংয়ে বিশেষ গুরুত্ব রয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রেও, কারণ IIHM এবং মেট্রোর এই যুগলবন্দির মধ্যে দিয়েই তুলে ধরা হবে রাষ্ট্রসংঘের গ্লোবাল সাস্টেনেবিলিটি বা বিশ্বব্যাপী স্থায়িত্বের সতেরোটি লক্ষ্য। এই পদক্ষেপ গোটা বিশ্বে নয়া নজির গড়বে বলেই আশাবাদী IIHM ও মেট্রো রেল দুপক্ষই।
রেস্টুরেন্ট বলুন, হাব বার বলুন, পাব বলুন, হোটেল বলুন, কলেজ বলুন, স্কুল বলুন, গ্ল্যামার বলুন, সব কিছুর সঙ্গে পার্ক স্ট্রিট জড়িত আছে। কলকাতার ইতিহাসের সঙ্গে পার্ক স্ট্রিটের একটা খুব গভীর গ্ল্যামার সম্পর্ক আছে এবং আমরাও যেহেতু হসপিটালিটি এডুকেশন ইনস্টিটিউশন, পার্ক স্ট্রিটটা আমাদের জন্য খুব সুটেবল হলো। পার্ক স্ট্রিটে আমরা একটা কনসার্ট করার একটা পরিকল্পনা করেছি এই এ মাসেই এবং সেটা আমরা কনসার্টটার দেবো U N sustainability goal, S D G goal concert. সেখানে আমরা একটা পুরো সন্ধ্যে ধরে আমরা কনসার্ট করব প্রবাবলি অ্যালেন পার্কে এবং ওটা দিয়ে আমরা এই পার্টিকুলার এই যে আমাদের যেটা কোলাবোরেশনটা হলো পার্ক স্ট্রিট স্টেশনের সঙ্গে IIHM এর, এটাকে আমরা সেলিব্রেট করব।
এখন নিউজ দেখুন আপনার সময় মতো, আপনার হাতের মুঠোয় রাজ্য, দেশ, দুনিয়া। ডাউনলোড করুন Zee চব্বিশ ঘন্টা অ্যাপ, এক ক্লিকেই পান সব আপডেট।